বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ধারাবাহিক লার্ন পাইথন প্রোগ্রামের সিজন ওয়ানের লেকচার ওয়ানের অলরেডি দুইটি টপিক আমরা কভার করেছি। আজকে আমরা টপিক সি অর্থাৎ পাইথন কীভাবে ইনস্টল করতে হয় সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি পাইথন কোডিং লেখার জন্য কম্পিউটারে অবশ্যই একটি পাইথন লেখার মতো এনভায়রনমেন্ট তৈরি করে দিতে হয়। আমরা যেহেতু পাইথন নিয়ে কাজ করবো, এই কারণে আমাদের পাইথন প্রোগ্রাম রান করার জন্য একটি এনভায়রনমেন্ট সেট আপ করতে হবে। এর জন্য আমাদের মূলত দুইটি জিনিস প্রয়োজন। একটি হচ্ছে পাইথন অ্যাপ, নিজস্ব একটি অ্যাপ যেটির মধ্যে আমরা পাইথনের কার্যক্রম সম্পাদন করবে, এবং লেখালেখি করার জন্য অর্থাৎ কোড লেখার জন্য আমাদের একটি আইডিই প্রয়োজন, অর্থাৎ যেটির মধ্যে আমরা বিভিন্ন ধরনের কোড রান করতে পারবো, অর্থাৎ অথবা একটি টেক্সট এডিটরের প্রয়োজন। তো আমরা প্রথমে পাইথন ইনস্টল করার জন্য প্রথমে চলে যাব পাইথনের অফিসিয়াল ওয়েবসাইটে। পাইথনের অফিসিয়াল ওয়েবসাইট যাওয়ার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমরা আমাদের কম্পিউটারে ব্রাউজার ওপেন করে নিলাম। এখন ব্রাউজারে আমরা সর্বপ্রথমে পাইথন গুগলে অর্থাৎ পাইথন লিখে সার্চ করব। পাইথন লিখে সার্চ করার পর সর্বপ্রথম আমরা দেখতেছি একটি ওয়েবসাইট আসলো, সেটি হচ্ছে W W W dot python dot org. আমরা এই ওয়েবসাইটটি ওপেন করব। ওয়েবসাইটটি ওপেন করা থেকে এইখান থেকে আমরা মূলত অফিসিয়াল পাইথন ইনস্টল করে রান করাতে পারবো। আপনারা আপনাদের আপনাদের অপারেটিং সিস্টেম অনুযায়ী একটি ডাউনলোড করে নেবেন। অর্থাৎ আপনাদের যদি উইন্ডোজ হয় তাহলে আপনাদের উইন্ডোজ ডাউনলোড করে নিতে হবে, আপনার যদি লিনাক্স হয় অথবা ম্যাক হয় তাহলে সেই অনুযায়ী ডাউনলোড করে নিতে হবে। আমরা আমাদের ডাউনলোড অপশনে যাওয়ার পর আমরা দেখতেছি উইন্ডোজের জন্য কোনটি আসছে, পাইথন three point thirteen point one, অর্থাৎ এটি হচ্ছে পাইথনের সর্বশেষ আপডেটেড ভার্সন। আমরা এই ভার্সনটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার সাথে সাথে আমাদের এখানে ডাউনলোড অপশনে কিন্তু পাইথন অ্যাপটি চলে আসলো এবং আমার কিছুক্ষণের মধ্যে এটি কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এখন এখানে ডাউনলোড করার পর আমরা চলে যাব আমাদের ফাইল ম্যানেজার। দেখতে পাচ্ছেন যে আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আপনাদের ডাউনলোড করার পর আপনাদের ডাউনলোড যে সেগমেন্ট আছে, অর্থাৎ আপনার চাইলে থেকে ফাইলে ঢুকে আপনার চাইলে এখান থেকে ডাউনলোড অপশনে বাছাই করে নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ডাউনলোড অপশন সেখানে এই পাইথন চলে এসেছে। এখন আপনারা ডাবল ক্লিক করে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার কম্পিউটারে অলরেডি এটি ডাউনলোড করা আছে, তা আমার নতুন করে আর ইনস্টল করার প্রয়োজন নেই, আমার এটি অলরেডি ইনস্টল করা আছে। তো আপনি এটি ডাউনলোড করে ইনস্টল করে তারপর এখানে রান করা শুরু করবেন। আর ইনস্টল করার সময় একটি জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অ্যাড পাইথন টু পাথ, এই অপশনটি ক্লিক করে তারপর আপনারা এই পাইথনটি ইনস্টল করবেন। এই পাইথন ইনস্টল করার পরে আপনার কম্পিউটারে পাইথন কোড রান করার জন্য একটি এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাবে। আমি পাইথন দেখিয়ে দিচ্ছি।
এটি হচ্ছে আমাদের সেই পাইথন অ্যাপটি। এখানে বাই ডিফল্ট একটি আইডিএলই আছে যেটির মধ্যে আমরা চাইলে কোড রান করতে পারি, কিন্তু আমরা অন্য একটি টেক্সট বুক এডিটর অথবা টেক্সট এডিটর ব্যবহার করব। এটি হচ্ছে আমাদের মূল যে প্রোগ্রামটি, অর্থাৎ মূল যে অ্যাপটি সেটি পাইথন থ্রি পয়েন্ট থার্টিন সর্বশেষ আপডেটেড ভার্সন। এখন লেখালেখি করার জন্য অর্থাৎ কোড লেখার জন্য আপনাদের আরেকটি প্রয়োজন, সেটি হচ্ছে টেক্সট এডিটর। এখন টেক্সট এডিটর হিসাবে আমরা অনেকগুলো টেক্সট এডিটর ব্যবহার করতে পারি। তার মধ্যে জনপ্রিয় কয়েকটি হলো ভিজুয়াল স্টুডিও, এছাড়া আছে পাইচার্ম, এছাড়া আরো অনেক ধরনের আইডিএলই ইত্যাদি সহ আরো অনেক ধরনের টেক্সট এডিটর ব্যবহার করা যায়। তো বড় ধরনের প্রজেক্টের জন্য পাইচার্ম ব্যবহার করা প্রেফারেবল, অর্থাৎ এটি ব্যবহার করে বড় ধরনের প্রজেক্ট তৈরি করা যায়। আর আমাদের শেখার সুবিধার্থে আমরা ভিজুয়াল স্টুডিও কোড এটি আমরা ব্যবহার করব। তো এটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আরেকটি নতুন ট্যাব নিয়ে, এই কারণে আমরা সর্বপ্রথম আরেকটি নতুন একটি ট্যাব নিয়ে সেখানে আমরা গুগলে গিয়ে সার্চ করব ভিজুয়াল কোড স্টুডিও লিখে visual visual code studio code studio আপনার এখানে সাজেশন চলে আসতে পারে। এখন এটা আসার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে অর্থাৎ code dot visual dot visual studio dot com, এখানে গিয়ে আপনার এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখানে দেখছেন, এখানে যদি আপনি download for Windows A click করেন, আপনার যদি অপারেটিং সিস্টেম উইন্ডোজ হয় তাহলে আপনি এটি ডাউনলোড করে নিতে অনায়াসে ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোড করার সাথে সাথে আমাদের এখানে ডাউনলোড ফাইলটি চলে আসছে। এখানে আমরা চাইলে এখানে ক্লিক করে দেখতে পারি। এখানে আমাদের ডাউনলোড, এটি একটি আটানব্বই এমবির একটি অ্যাপ, একটু সময় লাগতে পারে, ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং পরবর্তীতে ইনস্টল করে নেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তাই এখানে আমি আর নতুন করে ইনস্টল করলাম না। এরপরে আমাদেরকে রান করাতে হবে, অর্থাৎ আপনি ডাবল ক্লিক করার পর এখানে যে অ্যাপটি পাবেন, তো এখানে আমরা দুইটি অ্যাপ ইনস্টল করলাম, একটি হচ্ছে আমাদের ভিজুয়াল কোড স্টুডিও আর একটি হচ্ছে আমাদের পাইথন। এখন আমরা ভিজুয়াল স্টুডিও কোডটি ইনস্টল করে নেব। আচ্ছা, এরপর আমরা দেখছি এখানে আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটি ওপেন হয়েছে। এখানে আমরা বিভিন্ন ধরনের পাইথন কোড ইনস্টল করে দেখব। এখন কিভাবে একটি প্রোগ্রাম রান করার জন্য সর্বপ্রথম আপনি ফাইলে ক্লিক করবেন এবং ফাইলে ক্লিক করার পর আপনি যে এখানে নিউ ফাইল এটিতে ক্লিক করবেন। নিউ ফাইল ক্লিক করার পর এখানে আপনি দুটি অপশন আসবে, একটি হচ্ছে টেক্সট ফাইল বিল্ট ইন আর হচ্ছে পাইথন ফাইল। তো আমরা পাইথন নিয়ে কাজ করব কাজ করবো এই কারণে আমি পাইথন ফাইলে ক্লিক করব। তো এখানে আপনি পেয়ে গেলেন নতুন একটি পাইথন কোডিং লেখা, এখানে বিভিন্ন ধরনের আপনি কোড লিখতে পারবেন। তো আজকে আমরা কোন ধরনের কোডিং শিখবো না, তো আজকে জাস্ট কিভাবে ইনস্টল করতে হয় সেটি দেখাবো। তো আমি সুবিধার্থে, যেহেতু আপনারা ধৈর্য ধরে এতক্ষণ অপেক্ষা করলেন, আপনাদের জাস্ট একটি দেখানোর সুবিধার্থে একটি ছোট্ট একটি প্রোগ্রাম লিখে দিই। এটি হচ্ছে সর্বপ্রথম কোনো প্রোগ্রামদের সব সর্বপ্রথম প্রোগ্রামের যে কোডটি লেখে সেটি হচ্ছে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড। তো আমি এটি লিখে শুরু করব, আমাদের পাইথনের যাত্রা শুরু হবে।
এখানে আমরা সর্বপ্রথম হ্যালো ওয়ার্ল্ড যদি লিখি, হ্যালো হ্যালো ওয়ার্ল্ড, এটি হচ্ছে আমাদের সর্বপ্রথম প্রোগ্রাম। এটি যদি আমরা রান করি, অর্থাৎ রান অপশনটি পাবেন কোথায়? রান অপশনটি দেখেন এখানে একটি প্লে নাও বাটনের মতো একটি ছোট্ট বাটন আছে। এখানে যদি আমরা দেই তাহলে এখানে লার্ন, এখানে কি লেখা আসে যে run Python file in dedicated terminal, অর্থাৎ এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার একটি নতুন একটি টার্মিনাল ওপেন হবে। আচ্ছা দুঃখিত, তার আগে আপনাকে অবশ্যই একটি এটি কি নামে সেভ করতে চান সেটি সেভ করে নিতে হবে। অর্থাৎ যেহেতু আমি এখানে টেস্ট লিখলাম জাস্ট অথবা ফার্স্ট প্রোগ্রাম লিখলাম, তাহলে এখন লিখি F I R S T first program, first program, এটি আমি ফার্স্ট প্রোগ্রাম লিখে সেভ করলাম। পরবর্তীতে আমাদের নতুন একটি টার্মিনাল ওপেন হলো, অর্থাৎ টার্মিনালটি এই টার্মিনাল ওপেন হওয়ার সাথে সাথে আমরা দেখছি এখানে এই যে আমাদের হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড লেখাটি শো করছে, অর্থাৎ এটি হচ্ছে পাইথনের সর্বপ্রথম প্রোগ্রাম। অর্থাৎ এখানে একটি নতুন টার্মিনাল ওপেন হলো, সেই টার্মিনালে আমাদের এই আউটপুট এখানে দেখতে পাচ্ছি। এটি ছিল আমাদের সর্বপ্রথম যে কোডটি সেটি। এভাবে আমরা চাইলে আমাদের কম্পিউটারে অথবা ল্যাপটপে কম্পিউটার পাইথন লেখার জন্য এনভায়রনমেন্ট বা পরিবেশ তৈরি করতে পারি। এছাড়া আমরা চাইলে আমাদের মোবাইলে পাইড্রয়েড থ্রি অ্যাপটি ডাউনলোড করে একই রকম আমরা এরকম পাই এরকম আমরা পাইথন প্রোগ্রাম নিয়ে কাজ করতে পারি। অর্থাৎ ওখানে আমরা চাইলে কোড এডিটিং এবং কোড এর আউটপুট কিরকম হবে, অর্থাৎ আমরা এই পাইথন কোডিং শিখতে পারবো। তো আপনাদের যদি কোনো বর্তমানে কোনো এরকম ল্যাপটপ অথবা কম্পিউটার না থাকে তাহলে আপনি সেটি ভিজো এরকম ওই অ্যাপটি অর্থাৎ স্মার্টফোনের সাহায্যে আপনি কিন্তু পাইথন শিখতে পারবেন। আমাদের ধারাবাহিকের মতো এবারও আমাদের কিছু হোমওয়ার্ক আছে, সেই সেই হোমওয়ার্কগুলো আমরা যদি আজকে দিয়ে দিই, অর্থাৎ আমরা প্রতিটি পর্বের শেষে একটি করে হোমওয়ার্ক দিই অথবা একটি কাজ টাস্ক দিই, যেটি আপনি চাইলে আমাদের কমিউনিটির সাথে শেয়ার করতে পারেন, আমাদের ফেসবুক অথবা আমাদের যেসব গ্রুপ আছে সেই সব গ্রুপে আপনি চাইলে শেয়ার করতে পারেন, অথবা বাসায় বসে আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন। অর্থাৎ আপনি একটি এটিকে কল্পনা করতে পারেন একটি হোম টিউটরের মতো, আপনি চাইলে আমাদের সাথে সেটি শেয়ার করতে পারেন। আমাদের হোমওয়ার্কের প্রথম টাস্ক দেখতে পাচ্ছেন, আজকের প্রথম টাস্ক আপনি কম্পিউটারে পাইথন ইনস্টল করে সেটি ভেরিফাই করেন এবং তার একটি স্ক্রিনশট আমাদের সাথে শেয়ার করবেন। এখন আপনার কম্পিউটারে যে আসলে ইনস্টল সঠিকভাবে ইনস্টল হয়েছে সেটি রান সেটি বোঝার সুবিধার্থে আমরা কিন্তু চাইলে টার্মিনাল ব্যবহার করতে পারি। অর্থাৎ একটি টার্মিনাল তাহলে আমরা ব্যবহার করে দেখতে পারি যে আমাদের কম্পিউটার আসলেই ঠিকমতো রান করেছে। এটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার এই কম্পিউটার সার্চ বারে টার্মিনাল লিখে সার্চ করবেন। আমি এখানে টার্মিনাল অথবা কমান্ড প্রম্পট যে কোনো একটি সার্চ করলেই হবে। তো আমি এখানে টার্মিনাল লিখে সার্চ করছি, টার্মিনাল টার্মিনাল লেখার পরে যে আসলো সেটি আমি এখন ওপেন করব। এখন টার্মিনালে গিয়ে আমি যদি এখানে কমান্ড করি যে পাইথন পাইথন তারপর একটি স্পেস দিয়ে তিনটি ড্যাশ দিবেন, একটি স্পেস দিয়ে তিনটি তিনটি ড্যাশ, তিনটি ড্যাশ দিয়ে তারপর লিখবেন ভার্সন, ভার্সন। অর্থাৎ এটি ভার্সন লেখার পর আপনি যদি এখানে এন্টার চাপ দেন, তাহলে যদি আপনি সঠিকভাবে আপনার কম্পিউটার আসলে এটি সঠিক মতো ইনস্টল হয়েছে, পাইথন ইনস্টল হয়েছে সেটি দেখতে পারবেন। অর্থাৎ এখানে এই যে পাইথন থ্রি থার্টিন এটি দেখাচ্ছে, অর্থাৎ এটি আমার কম্পিউটারে থ্রি পয়েন্ট থার্টিন পাইথনটি সঠিক মতো ইনস্টল হয়েছে। তাহলে আপনাদের কম্পিউটারে চেক করে নিতে পারেন সঠিকভাবে ইনস্টল করা হলে। আমাদের হোমওয়ার্ক হচ্ছে আপনি যে এটি সঠিকভাবে ইনস্টল করেছেন প্রমাণের জন্য আপনার কম্পিউটার ইনস্টল করবেন এবং সেটি ভেরিফাই করবেন, অর্থাৎ টার্মিনালের সাহায্যে, এবং সেটির একটি স্ক্রিনশট আমাদের সাথে শেয়ার করতে পারেন অথবা নাও করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাইকে খোদা হাফেজ।